ভ্রমণ করতে অত বেশি টাকা পয়সা লাগে না, সামান্য টাকা যদি একটু বুদ্ধিমত্তা উপায়ে যদি আমরা খরচ করতে পারি তাহলে অনেক জায়গা আমরা এক্সপ্লোর করতে পারবো।
এই সমুদ্রের পাড়ও হাঁটার অনুভূতি অন্যরকম। এটা আসলে সবাই বুঝতো না, আর সবার পক্ষে বোঝাও সম্ভব না, আর বোঝানিও আমরার পক্ষে সম্ভব না। আমরা যে আটলাম এদিকে কিন্তু সমুদ্রের পানির বিকট শব্দ, ঢেউ যে আর ঢেউয়ের অনেক শব্দ হইতাছে, আর এদিকে ঝাউবন, হ্যাঁ, আর ঠিক এই যে আমরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে এই যে হাঁটলাম, বালুর মাছ উপর দিয়ে হাঁটলাম, হাওগারে অন্যরকম একটা অনুভূতি, এটা অন্যরকম। এই অনুভূতি আসলে টাকার কাছে কিচ্ছু না, টাকার চাইতে অনেক বেশি, টাকা তো সামান্য। শাহিন ভাই, ঠিক না? সমুদ্রের পাড়ে আমরা হাঁটলাম,
আসলে আর আমরা যেভাবে আমরা আজকে এই জায়গা তাইলাম, যেমন এই জায়গা এক্সপ্লোর করার জন্য 1500 টাকা সিএনজি ভাড়া চাইছে, ওই জায়গা অলরেডি আমরা প্রায় মনে হয় 160 টাকা বা 70 টাকা খরচ হয়েছে ও পর্যন্ত আমরা অর্ধেকটা এক্সপ্লোর করে ফেলাইছি। তখন বুঝোকা যে ভ্রমণ করতে আইলে যে টিপসগুলো আছে ওই টিপসগুলো অনুসরণ করবা। আর আমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবা, প্রত্যেকটা আমরা ইনফরমেটিভ ভিডিও আপনারা লাগি আর দেখবা।
দেখবা
আর প্রয়োজনে যদি কোনো দরকার হয় তাহলে ইনবক্সে মেসেজ করবা, আমরা যতটুকু পারি আপনারা সহযোগিতা করি।
সহযোগিতা করবো। তো আমরা এটাই শাহিন ভাই মুখে যেটা শুনছিলাম যে আসলে ভ্রমণ করতে গেলে অত টাকা লাগে না, টাকা মোটামুটি লাগে, বাট হিসাব করে চললে অত বেশি টাকার প্রয়োজন পড়ে না। এই যে আমি আমার পিছনে পুরাটা সমুদ্র, কুল কিনারাহীন সমুদ্র, এই সমুদ্রর যে মানে অভিজ্ঞতা বা অনুভূতি, সমুদ্রের পানির শব্দের যে অনুভূতি, এটা তো আসলে টাকা দিয়ে কেনা যেত না। যদিও টাকা খরচ করিয়ে আইছি, কিন্তু টাকা দিয়ে কিনিয়ে নেওয়া যেত না, এটা মনের ভিতরে থাকিয়ে দিব। তো ভ্রমণ করা উচিত, সবেরই কম বেশি ভ্রমণ করা উচিত, তাইলে বাংলাদেশটারে জানা গেল।
আর আপনারা যে বিচটা দেখলা এটি কিন্তু শাহপরীর দ্বীপের বিচ,
এখানে সচরাচর মানুষ নাই,
এখানে মানুষের কোনো ইয়ে নাই, সব জেলেরা, সব জেলেরা আর আমরা দুজন।
আমরা দুইজনই খালি আছি। ওই যে যতটুকু দেখা যাইব আমরা দুইজন ছাড়া আর কেউ নাই। এটা কিন্তু অনেক বড় একটা বিচ, তারপরে আমরা দুইজন খালি আছি। তো এটা হলো শাহপরী দ্বীপর বিচ আর কি। এখানে কোনো মানুষ আয় না সাধারণত, কোনো
গভীর সমুদ্র,
এটা গভীর সমুদ্র না, এখানে এটা গভীরতা বেশি।
জেলেরা মাছ ধরে,
ও এই সাইডে জেলেরা মাছ ধরে, এটা গভীর আর কি। এটা বিচের মাঝে সাধারণত তো পানি কম থাকে বা বাটার সময় পানি নামি যায়, কিন্তু এখানে গভীর সমুদ্র যেখানে জেলেরা মাছ ধরতে পারে, নৌকা লইয়া তারা যায় আর কি। এখানে এই যে আমি শাহিন ভাইয়ের মুখ থেকে শুনলাম, এই যে ঢেউ, বিরাট ঢেউ, কিন্তু অনবরত ঢেউ আছে তো আছে।
বাপ রে বাপ, জোয়া লাগে গেছে না?
এক একটা ঢেউ কি পরিমাণে আইয়া বাড়ি মারে, এটা তো লাগে পাথর হয়ে গেছে,
না এগুলা
দেখতে না পাথরের মতো লাগে।
এগুলার ভিতরে বালু ভরিয়া এমনি ফালাই।
ওই যে একটা বড় ঢেউ আইতাছে, কতখান উঁচা, তার মানে এখানে মনে হয় পানি বেশি, সাঁতার পানি হইব।
সকালে যদি ঘুরে আইতে দেখলাম যে মাছ ঘুরে।
মানে।